চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে এক বেসরকারি নার্সিংহোমে প্রসূতি মৃত্যু ঘিরে উত্তেজনা, চলে ব্যাপক ভাঙচুর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। মৃত ওই প্রসূতির নাম পিঙ্কি খাতুন, বয়স বাইশ বছর, বাড়ি সুজালি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, প্রসব যন্ত্রণায় সোমবার রাতে রামগঞ্জে এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে পরিবারের সদস্য। রাতে সিজারের পর এক পুত্র সন্তানের জন্ম দেন ওই প্রসূতি মহিলা। পরিবারের লোকজনের অভিযোগ, সিজারের পর থেকেই রোগীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। মঙ্গলবার সকালে ওই প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। এরপর পরিবারের সদস্যরা নার্সিংহোমে ব্যাপক ভাঙচুর চালায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নার্সিংহোমের বিরুদ্ধে শাস্তির দাবি তুলেছেন পরিবারের সদস্যরা। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, Amader Tv।
কি জন্য বিক্ষোভ?
আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের রামগঞ্জ সিটি হাসপাতালে। এমন আমি খুব কিছুদিন আগে আরেক এরকম কয়েকটা ঘটনা হয়েছে, যেহেতু এই নার্সিংহোমে আমি পেশেন্ট ছিলাম সিটি হাসপাতাল আমাদের, এবং আমি কিছুদিন আগে মানে ম্যাক্সিমাম সাত আট মাস আগে আমি উপস্থিত ছিলাম, একটা পেশেন্ট এরকম আরেকটা বোন মারা গিয়েছিল।
কি নাম?
এবং আমি চাই যে এই নার্সিং হোমটা যে রয়েছে আমাদের, আমি চাই যে যে বোনগুলো মারা গেছে তাদেরকে তো আমরা ফিরে পাবো না, যেহেতু আমি চাই সে বোনগুলোকে আমরা এই যে আমাদের ভাইরা যতজন এখানে উপস্থিত রয়েছে, আমরা চাই যে সে বোনটা যেন নির্দিষ্টভাবে তাকে ইনসাফ করে দেওয়া উচিত। আমাদের আমাদের আরও বিশেষ কথা, আমাদের রামগঞ্জের যে পলিটিক্যাল রয়েছে মেম্বারগুলো, হ্যাঁ, তারা কিন্তু এই সিটি হাসপাতালের সাথে মিলে জড়িত আছে। যেহেতু মানে ওই দিন এই কেসটা হওয়ার সময় হ্যাঁ এটা টাকা দিয়ে মিক্সচার করে এই কেসটাকে সলভ করে দিয়েছিল, আবার এই নার্সিংহোমটা খোলা হয়েছে। আমরা চাই যে এবার আবার এই জন্য এই নেক্সট দিন থেকে এই নার্সিংহোমটা যেন না খোলে, আমরা চাই এই নার্সিংহোমটা বন্ধ হোক। এখানে ডক্টর এবং
এই নিয়ে কতবার হলো নার্সিং?
এটা না তিন চারবার হয়ে গেল, তিন চারবার হয়েছে, তার সত্ত্বেও বন্ধ হচ্ছে না।
তিন চারবার হচ্ছে, তা সত্ত্বেও বন্ধ হচ্ছে না।
বন্ধ হওয়া যখন কেস করার কথা হচ্ছে তখন আমাদের এই যে পলিটিক্যাল মেম্বারগুলো রয়েছে তারা কিন্তু পয়সা দিয়ে এই কেসটাকে মেকচাল করে দিচ্ছে।
কি নাম আপনার?
মোহাম্মদ মনির আলী।
হয়েছে আমার বোন নর্মাল ফার্স্ট ডেলিভারি। কালকে রাত্রে সাড়ে এগারোটায় নয় এগারোটায় আমরা ভর্তি করেছিলাম। ওদের স্বামী স্ত্রী নিজে ভর্তি করেছিল, স্বামীর পরিবার। আমাদের ফোন করলে আসলাম, আসে দেখলাম তখন আমরা আস্তে আস্তে ডেলিভারি হয়ে গেছে, সিজার হয়ে গেছে, ছেলে হয়েছে, ছেলে বর্তমান ভালোই। আমরা আসে দেখলাম পেশেন্ট সিজার করার দুই মিনিট বেডে দেওয়ার পরেই সিজার কাঁপতে শুরু করেছে পেশেন্ট, উত্তেজিত, ব্যথা, সংশয় একদম কিছু নাই। বলছে আমরা হাত কাঁপতে শুরু করছে। আমরা বললাম কি সমস্যা? ডাক্তার বলছে কোনো সমস্যা নাই, ডাক্তার নাই, ওরা নিজে করেছে কি কী হয়েছে, ডাক্তার তো নাই। ইমানের ছেলে আছে, ওর ছেলে দুইটাকে বললাম কি হয়েছে, বলে তোমরা টেনশন করো না, আমার ডাক্তার বর্তমান আমি বসা রাখছি, এমন ডাক্তার করে ভাই পেশেন্ট তো উত্তেজিত, না হলে আমাদেরকে দিয়ে দেন, আমাদের পার্সোনাল গাড়ি আছে, আমরা নিয়ে যাবো ইসলামপুরে, আমরা নিজে চিকিৎসা করবো। বলছে তোমরা টেনশন করো না, আমার ডাক্তার আছে। আমি বলছি ডাক্তার তো নাই রে ভাই, তিনটা শুধু মেয়ে ছিল আর ও দুই ভাই, বাস। তা থেকে আমরা কিছু দেখতে পারলাম না, উত্তেজিত অনেক। তা সত্ত্বেও আমরা একটু থেকে চলে গেলাম। তো ঠিক আছে সকালে আসবো। সকালে না আসার পরে আমার কাকিমা ওর মাকে রাখিয়ে গেছিলাম, ও ফোন করছে সকালে, ও একদম উত্তেজিত, বড় উত্তেজিত, একদম থাকতে পারছে না ব্যথায়, পা হাত একদম মানে বিগাড়ের মতো বিগাড় সিট থেকে বাইরে উঠে চলে আসছে। আমরা বললাম পেশেন্ট ওদেরকে বলো, ইমামের ছেলে আছে, ওর ছেলে দুটাকে বলছে, বলছে ডাক্তার আছে, বলছে ডাক্তার কই, কোনো অ্যালার্ট নাই, শুধু স্যার আমরা সিজারিশন পেশেন্ট মারা গেছে সকাল সকাল সাড়ে আটটা নয়টায়। ভুল চিকিৎসায় স্যার, ভুল চিকিৎসায়। আমরা দশটা পেশেন্ট এরকম আমরা জলম থেকে সিজারের পেশেন্ট। আমার বোনের নাম পিঙ্কি খাতুন, পিঙ্কি খাতুন, বাড়ি কমলাগাঁও, পড়েছিল বেলজারিতে, পড়েছিল বেলজারিতে। বয়স মিনিমাম বাইশ বছর, বাইশ এরকম। আমরা চাই একটাই দাবি স্যার, ওরা লোক মরার কল খুলেছে, এখানে ডাক্তার নাই, ওরা ভুল ভ্রান্তি করে নিয়ে আসে পেশেন্ট, এখানে ঢুকাই ষড়যন্ত্র করে মারা দেয়। আমরা শাস্তি চাই, ডাক্তারের ফাঁসি চাই। ও যদি বলে ডাক্তার ছিল, ওরা ওরা যদি বলে ডাক্তার ছিল, ডাক্তারের নাম দিতে হবে, ডাক্তার কে ছিল তার ফাঁসি চাই, এবং নার্সিং হোম মালিকের ফাঁসি চাই, নার্সিং হোম যাবজ্জীবন ফাঁসি চাই। আমাদের পেশেন্ট যদি প্রশাসন আমাকে বলে তো পেশেন্ট এখান থেকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাব, আমরা নিয়ে যেতে বাধ্য, দিতে বাধ্য। কিন্তু আমরা লিখিত হিসাবে নেব, প্রশাসনের কাছ থেকে লিখিত নিব, পোস্টমর্টমের জন্য নিয়ে যাক, আমরা দিব। আমার নাম ফজলে করিম, আমার বোন, আমার বোন আমরা বডি দফন এখানেই করবো। ফজলে করিম, বাড়ি কমলাগাঁও, আমার বোনের নাম পিঙ্কি খাতুন। আমরা প্রশাসনের কাছে।